দেখতে পেলে আজকে বেডা বন্ধুদের মান সম্মান সব চলে গেল, পুড়ে গেল মান সম্মান। কারণ হলো বসির বাইয়াকে একটি চা বানাতে দিল মতন, দেখো যে চা দুয়া হয়ে নাই হয়ে গেল, আর দুধ পাতিলে পুড়ে আল কাতরা হয়ে গেল বন্ধুরা, আল কাতরা হয়ে গেল। আর এখন কদুর রান্না করতে চলে গেল। আর একটি মাটির টোহার ভিতরে দেখা গেল যে চিকেন পড়ে আছে, আর উপরে পেঁয়াজ মরিচ শুকিয়ে আছে। আর এখন ওগুলিকে ছেঁচে নিল দুম দুম করে, আর একটি ভূমিকম্প হয়ে গেল। আর দেখতে পেলে একটি পাতিলের ভিতরে তেল দিয়ে দিল, আর ওগুলি যে বত্তার মতো করেছে না ছেঁচে ছেঁচা দিয়ে, ওগুলি এখন দিয়ে দিল, তেলের মধ্যে ভাজা ভাজা হতে লাগলো আর ঝিরিঝিরি আওয়াজ হতে থাকলো। এখন হলুদ মরিচ নিল, লবণ নিল, আর ওগুলির ভিতরে ঢেলে দিল। আর দেখেছিল যে কাঁচা মরিচও দিয়েছিল, সবুজ সবুজ লাল লাল, আবার গুঁড়া মরিচ দিল। আর এখন আদা রসুন বেটেছে, মেশিনে বেটেছে, ওটি দিল। আর এখন শেষ নিয়ে আসে না, ওটি ধুয়ে তারপর ওই পানি দিয়েছে যে একটু নিয়েও কিন্তু কোনোই ফেলা যাবে না। আর যখন ঝিরিঝিরি করে উঠলো তেলে, তখন ওটির ভিতরে নামিয়ে দিল চিকেনকে, আর মাখামাখি করে দিচ্ছে ঝোলের ভিতরে। আর এখন একটু একটু তরকারির মতন হয়ে যেতে নিয়েছে, আর তখনই ঢাকনা দিয়ে দিল। আর এটা কিন্তু এই পাতলার ঢাকনা না হরা কিন্তু বড় হয়ে গেল, আর ওই জন্যই যে ওর ঢাকনা এটি না। আর দেখতে পেলে যে আবার চিকেনকে উল্টো উল্টি করে দিল, জল মাখিয়ে মাখিয়ে আবার হরামরি দিল। আর চিকেন হা হয়ে গেল বন্ধুরা, যে আগুনের তাপ আর নিতে পারলো না দেখে হা হয়ে গেল। আর আমি ভেবেছি যে যখন ডাকনা উঠালো রান্না হয়ে গেছে, কিন্তু দেখা গেল কোনোই হলো না, আরও রান্না করবে। আর তখন ক্ষুদে লেগে গেল দেখে আমরা টোস্ট খেয়েছি, চিনি মাখা, আর এটি হলো গিয়ে বাজার টোস্ট খেয়েছি। আর যখন তরকারি হয়ে গেল তখন ভাত বেড়ে দিল, আর একটি বাইয়াকে রান্নের মাংস দিল, আর সবজি দিল, আর কদু বলতেছে যে ভালো হয়েছে, ওটি আঙ্গুল দিয়ে দেখাও, কিন্তু ভাইয়া কোনোই পারে না। দেখো যে কতভাবে গোল গোল করতেছে আঙ্গুল দিয়ে, কিন্তু কোনোই হলো না। দেখে কদুর মাথাতে জিদ উঠে গেল, আর একটি দমক খেয়ে পরে পেরে গেল। আর এখন দেখতে পেলে আমরা কেলে দিয়ে খেলতে বসে গেলাম। আর কদু একটি কিছু বানিয়ে দিয়েছে, বাইরে একটি কদু বানিয়েছে, দেখে কদু চেটে গেল, এটি কেমন কদু হলো দেখে চেটে গেল। আর পরে কদু একটি কদু বানিয়েছে, আর বেগুন বানিয়েছে, একটি কুমড়া না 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 টমেটো বানিয়েছে, গাজর, আর একটি ভুট্টা বানিয়েছে। আর ভুট্টা কিন্তু বেশি সুন্দর দেখা গেল। আর এটি হলো সাইফের একটি আইফোন দেখা গেল, এটি কিন্তু অনেক পুরানো।
আমরা
আর দেখতে পেলে যে ফারদিন বাসাতে আইসক্রিম খেতে পারে না, সবাই খেতে দেয় না দেখে ভাইয়া লুকিয়ে লুকিয়ে বাইরে গিয়ে নিয়ে গিয়ে ওকে আইসক্রিম খাচ্ছে।
আপু এই যে নাও নাও নাও, এই পড়বা তা ওই ছোট হয়ে গেছে, বর্ষার নিচে নামাইলে।
আর ফারদিনের মাথাতে কত খুশি উঠে গেল। আর ভাইয়াকে কিন্তু সবাই দৌড়েছে যে কেন খাওয়ালে কেন খাওয়ালে, আর ফারদিন কিন্তু খুশি হয়েছে।